ধসে পড়া অসংখ্য ভবন, বিধ্বস্ত অবকাঠামো, ফুটে উঠছে মিয়ানমারে ভূমিকম্পের ভয়াবহ চিত্র। নিহত হাজারের ঘরে পৌঁছালেও আশঙ্কা করা হচ্ছে এই সংখ্যা আরও বাড়বে। ভোগান্তির শেষ নেই আহতদেরও। অনেকেই ধ্বংসস্তূপ সরিয়ে প্রিয়জনদের খুঁজছেন। উদ্ধারকর্মীর সংখ্যা সীমিত, সর্বোচ্চ প্রচেষ্টা চালালেও নেই পর্যাপ্ত সরঞ্জাম। এতে ব্যাহত হচ্ছে উদ্ধার কাজ। এছাড়া বিদ্যুৎ ও পানির সংকট আর তীব্র গরমে পরিস্থিতি আরও করুণ হয়ে দাঁড়িয়েছে। আফটার শকের আতঙ্কে অনেকে, তাই ঘর ছাড়া হাজারো মানুষ খোলা আকাশের নিচেই রাত কাটাচ্ছেন। মিয়ানমারের দুর্গতদের জন্য সহায়তার হাত বাড়িয়েছে আন্তর্জাতিক সম্প্রদায়। স্থানীয় সংস্থাগুলোর মাধ্যমে $২০ লাখ সহায়তা পাঠানোর ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র। রেড ক্রস সহ আন্তর্জাতিক সংস্থাগুলো $১০ কোটি তহবিল সংগ্রহের উদ্যোগ নিয়েছে, যাতে ভূমিকম্পে ক্ষতিগ্রস্তদের জরুরি সহায়তা পৌঁছে দেওয়া যায়। এদিকে ভূমিকম্পের তাণ্ডবে ক্ষতিগ্রস্ত থাইল্যান্ডও। ব্যাংককে বহু স্থাপনা ক্ষতিগ্রস্ত হয়েছে। উদ্ধার কাজে নেমেছে স্থানীয় প্রশাসন। এছাড়া বিল্ডিং ধসের কারণ খতিয়ে দেখতে তদন্তের নির্দেশ দিয়েছে থাই কর্তৃপক্ষ। ভূমিকম্পের এই ধ্বংসযজ্ঞে সংকট কতটা গভীর তা বুঝতে আরও সময় লাগবে বলে জানিয়েছে বিশেষজ্ঞরা। ইয়াসিন মোহাম্মদ জিসান, সময় সংবাদ।